আমরা ভালো করতেছি, যার কারণে আমরা এখন টেবিল টপার আছি। সো ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা করব। নাহিদ রানা একটু তো ওর ইয়েটা থাকবেই, কিন্তু আমাদের যারা এখনও বসে আছে তারাও ভালো বলার। আমাদের রিপন মন্ডল ফিট হইলো মাত্র। ফার্স্ট খেলার ওরকম কোনো চিন্তা ভাবনা থাকে না, জাস্ট সিচুয়েশন যেরকম ডিমান্ড করে ওইভাবে খেলার চেষ্টা করতেছি। কালকের ইনিংসটা আসলে চেষ্টা করছি, রান কম ছিল তো যত তাড়াতাড়ি শেষ করা যায়, আমাদের একটা রান রেটের ব্যাপার আছে, যেহেতু আমরা চ্যাম্পিয়ন রেসে আছি। সো মাথায় ওইটা ছিল যে আর্লি খেলাটা শেষ করতে হবে, রান রেটের একটা হিসাব। আর অবশ্যই এটা হয়, কিন্তু এটা ফরম্যাট ছিল ওয়ান ডে, বাট ওইটা টি-20টা ছিল ডিফারেন্ট। সো অবশ্যই এই ধরনের ইনিংস খেললে অবশ্যই কনফিডেন্স বিল্ড আপ। অবশ্যই আমরা একসাথে একটা ট্রফি জিতছি, সো আমাদের তখন থেকে একটা ইয়ে ছিল। সো এখন সবাই এক একজন এক এক টিম থেকে খেলতেছি, সো সবাই যার যার ন্যাচারাল খেলাটাই খেলতেছে আমি মনে করি। আচ্ছা, ওইটা এখনও দেরি আছে, আমাদের ওইটার আগে প্রিপারেশন থাকবে। সো এখন যেটা আছে এটা নিয়ে আসলে আমি প্ল্যান করতেছি, যেহেতু এটা one day cricket, so আমি ওয়ান ডে ক্রিকেটের মতোই প্ল্যান করতেছি। এরকম প্ল্যানিং থাকে না আসলে, আমি আসলে সিচুয়েশন অনুযায়ী খেলি, চেষ্টা করতেছি আসলে যেদিন যেটা ডিমান্ড করতেছে ওইভাবেই খেলতেছি। আমার প্রতিদিন এরকম, কালকে যেরকম স্ট্রাইক রেট ছিল প্রতিদিন এমন থাকে না, আমার ম্যাক্সিমাম 90 থাকে, 95 থাকে, এমন থাকে। সো ফার্স্ট খেলার ওরকম কোনো চিন্তা ভাবনা থাকে না, জাস্ট সিচুয়েশন যেরকম ডিমান্ড করে ওইভাবে খেলার চেষ্টা করতেছি। অবশ্যই অপরচুনিটির জন্য ওয়েট করব, যদি ইনশাল্লাহ অপরচুনিটি আসে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ নিজের বেস্টটা এখানে দেওয়ার। অবশ্যই ইন্টারন্যাশনাল ক্রিকেটটা একটু ডিফারেন্ট, ওইখানে একটু টাফ সিচুয়েশন ফেস করতে হয়, ভালো ভালো বলাররা আসে, সো ওইটা একটু থাকেই ওইখানে। সো আমরা চেষ্টা করতেছি আর কি ওইখানে কীভাবে ডমিনেট করা যায়। সো আমাদের চিন্তা ভাবনা ওইভাবে ওরকমই থাকতে হবে যে ইন্টারন্যাশনাল ক্রিকেটটা কীভাবে ডমিনেট করতে পারি। নাহিদ রানা একটু তো ওর ইয়েটা থাকবেই, কিন্তু আমাদের যারা এখনও বসে আছে তারাও ভালো বলার। আমাদের রিপন মন্ডল ফিট হইলো মাত্র, সো অবশ্যই একটু থাকলেও ইনশাল্লাহ ওইটা রিপন মন্ডল কাভার করতে পারবে। আর আরও বলার আছে, এনামুল আছে, মৃত্যুঞ্জয় আছে, সো ইনশাল্লাহ ওইটা কাভার হবে, সমস্যা হবে না ইনশাল্লাহ। ভালো লাগতেছে, ও ভালো কোচ, সো কথাবার্তা বলতেছি বিভিন্ন ব্যাটিং টেকনিক বা ও চায় আসলে আমরা যেন ভালো করি, সো বিভিন্ন টেকনিক নিয়ে ও মাঝে মধ্যে আমাদের সাথে কথা বলে, সো আমার থেকে ভালো লাগছে। হেভি ওয়েটটা আসলে হচ্ছিলো আমার মনে হয় ইন্ডিভিজুয়াল ডেতে যে ভালো খেলে সেই হচ্ছিলো ইম্পর্টেন্ট। সো হেভি ওয়েট আর ইয়া না, সো আমরা ভালো করতেছি, যার কারণে আমরা এখন টেবিল টপার আছি। সো ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা করব।